নমস্কার, আজকে আমি ট্যারো রিডিং করতে যাচ্ছি যে আপনার নেক্সট মান্থ কেমন যাবে। এটা একটা টাইমলেস রিডিং, মানে আপনি যখনই এটা দেখছেন তখনই এটা ফলো করতে পারেন। আর এই ভিডিওটা ইউনিভার্সই আপনার কাছে পাঠিয়েছেন। তো সবার ফার্স্টে কার্ড শাফলিং করব। Angel, please come and help me. Angel, please clear my card. Angel, please clear all the sort of negative energy from my card. Please, Angel, please help me. Please help me to get the best reading. Thank you, Angel. Thank you, Angel. Thank you, Angel. Universe, please help me to get the best reading. আপনাদের নেক্সট মান্থ কেমন যাবে? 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 King of Swords, আরেকটা কার্ড। আপনাদের নেক্সট মান্থ কেমন যাবে? The emperor. ওকে, আপনাদের নেক্সট মান্থ কেমন যাবে? Seven of wands. আপনাদের নেক্সট মান্থ কেমন যাবে? আপনাদের নেক্সট মান্থ কেমন যাবে? Nine of swords. আপনাদের নেক্সট মান্থ কেমন যাবে? আপনাদের নেক্সট মান্থ কেমন যাবে? The sun. আপনাদের নেক্সট মান্থ কেমন যাবে? ওয়াও, নিচে থেকে জাম্প করলো এই দুটো card. Hierophant and Two of Pentacles, the Chariot, wow, Six of Cups and bottom of the ডেকে আছে টেন অফ শর্টস। আপনাদের নেক্সট মান্থ কেমন যাবে? সো এক একটা কার্ড আমি ডিফাইন করব। ফার্স্ট অফ অল এই কার্ডটা, কিং অফ শর্টস। আপনি like a king, obviously power authority আপনার হাতেই থাকবে। আপনি খুব intelligent type person, maybe routine follow করে চলেন, আর যদি না করেন সেটা করলে আপনার কিন্তু ভালো, কেন পাওয়ারটা তাহলে আপনার হাতেই থাকবে। একটু লাইফে প্রবলেম আসতে পারে, but you are cool, intelligent, আর একটুখানি সামটাইমস রুডও হতে পারেন, বাট এমনি হার্টের দিক থেকে আপনি কিন্তু ভালো। মেবি রুড হতে পারেন, বাট এমনি আপনি কিন্তু খুব ভালো একটা person. Second card, the Emperor. Okay, মাঝে মাঝে আপনি একটু রিজেক্ট হয়ে যাবেন, মেবি ইগোয়েস্টিক টাইপ। আমি খারাপ দিক থেকে কিছু বলছি না, মাঝে মাঝে এটা হয়। আপনি হচ্ছে এমনি কিন্তু এম্পেরারের মতো আপনি পাওয়ারফুল একটা পার্সন। মানে কোনো এটা জেন্ডার দিয়ে আমি বেস্ট বলছি না যে মেল বা ফিমেল, আপনি যে কেউ হতে পারেন, বাট আপনি একদম একটা এম্পেরারের মতন।
অনেক রেসপন্সিবিলিটি আপনি কিন্তু তুলেছেন, লাইক এই কার্ডটাতেও অনেক রেসপন্সিবিলিটি কিন্তু আপনার দুই কাঁধের মধ্যে আছে। প্রতিপত্তিশালী একজন পার্সন, নিজের একটা এম্পায়ার আছে, মানে নিজে যেটা বিল্ড করেছেন আপনি উইথাউট এনিওয়ানস হেল্প। আর মেবি কারোর হেল্প ছাড়া মানে এটা না যে সেটা সম্ভব নয়, বাট তাও নিজে বেশি এফার্ট লাগিয়েছেন। আর অ্যাঞ্জেল আপনার সাথে অলওয়েজ আছেন, অলওয়েজ অ্যাঞ্জেলদের কল করুন। আর আপনি এমন একটা ফেজ আপনার লাইফে আসতে চলেছে যেইটাতে আপনি মানে বলে না হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে ডিফারেন্স করতে পারবেন, মানে সব কিছু আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে নেক্সট মান্থে। আর লাইফে প্রবলেম আসবে, ডিপ্রেসিং টাইপের কিছু, অ্যাংজাইটি এইসব কিছু আসবে, বাট হোপসও আছে। সান কার্ড খুব ভালো কার্ড বেরিয়েছে। আপনি নিজের বাচ্চার সাথে বা বাচ্চা না থাকলে পেট, তাদের সাথে টাইম স্পেন্ড করুন, তাহলে আপনারই ভালো লাগবে। বা কেউ কেউ এখানে গার্ডেনিং করতে পারেন, মেবি এটা আপনার হবিজের মধ্যে পড়ছে গার্ডেনিং করাটা। আর যদি আপনার যেটা বললাম রুটিন, যদি ওটা না থাকে তাহলে আপনি কিন্তু ডেলি ঘুম থেকে উঠে সূর্য দেবতাকে জল অর্পণ করতে পারেন। আপনি একজন রিলিজিয়াস পার্সন হতে পারেন। রিলিজিয়াস মানে not only always পুজো পাঠ করা, বাট অকাল্ট সায়েন্স বা মেডিটেশন করতে পারেন আপনি। বা লোককে মানে মানুষ যদি আপনার কাছে কোনো হেল্প নিয়ে আসে, কোনো প্রবলেম নিয়ে আসে, আপনি কিন্তু হেল্প করতে একদম মানে ক্যাপেবল আছেন। নিজের পাওয়ার দিয়ে আপনি তাদের হেল্প করতে পারেন। নেক্সট মান্থে আপনার লাইফে প্রবলেম কিন্তু আসবে, প্রবলেম আসবে, বাট সেটাকে হ্যান্ডেল করতে কিন্তু আপনি জানেন। মেবি বিট্রেলও হতে পারে, সব কিছু শেষ হয়ে যায়, মানে পুরো অন্ধকার যখন লাইফে ছেয়ে যায়, তারপরে কি হয়, তারপরে কিন্তু সানরাইজ হয়। আপনার লাইফেও সেটা হতে পারে যে নেক্সট মান্থে একটু ডিপ্রেস এরকম, বাট এই কার্ডটাও কিন্তু আছে। হতে পারে বিট্রেল হয়েছে, বা মাঝখানে যেরকম রাত্রেবেলা ঘুম থেকে উঠে যাচ্ছেন বা ঘুমাতেই পারছেন না কেউ কেউ, ইনসোমিয়ার প্রবলেম, বা দুটো ডুয়ালিটি আসতে পারে, দুটো অপশনের মধ্যে আপনি কনফিউজ আছেন, বা দুটো পার্সন, যে কোনো জিনিস নিয়ে হয়তো আপনি খুব কনফিউজ আছেন আর একদম উথাল পাথাল মেতে আছে লাইফে, বাট স্টিল আপনি কিন্তু একজন রেসপন্সিবল পার্সন, আপনি জানেন কি করে সিচুয়েশন হ্যান্ডেল করতে হয়। মেবি আপনি নিজের প্যারেন্টসকেও খুব ভালোবাসেন, তাদেরকে আপনি কিছু গিফট করতে পারেন নেক্সট মান্থে। ইভেন ফ্লাওয়ার, সব থেকে চিপেস্ট একটা জিনিস বাট প্রাইসলেস ফ্লাওয়ার, আপনি সেটাও গিফট করতে পারেন। আর পাস্ট নিয়ে বেশি ভাববেন না, আপনি পাস্ট নিয়ে ভাবছেন, প্রেজেন্টে ওয়ার্ক করুন, তাহলে ফিউচার আপনার ডেফিনেটলি বেটার হবে। নেক্সট মান্থটা যেমন আপনার একটুখানি ডিপ্রেস টাইপ কাটতে পারে, তার সাথে কিন্তু হোপসও আছে। আপনি যদি ওয়ার্ক করেন তাহলে কিন্তু বেটার রেজাল্টও পাবেন। ওকে, এবার আমি দেখি যে রেমিডিস কি আছে, কি করলে আপনার প্রবলেম সলভ হবে। Okay, angel please help me, angel please help me to get the best reading, please angel pick a card for me, please angel help me, universe help me, card please help me. আপনাদের জন্য রেমেডিস কি আছে? আপনাদের জন্য রেমেডিস কি আছে? আপনাদের রেমেডিস কি আছে? The chariot. ওকে, আরও দুটো কার্ড আমি পিক করব। আপনাদের রেমেডিস কি আছে? আপনাদের রেমেডিস কি আছে? ডেথ। আরেকটা কার্ড পিক করব। আপনাদের রেমেডিস কি আছে? আপনাদের রেমেডিস কি আছে? নেক্সট মান্থটাকে আপনারা কি করে আরো বেটার করতে পারেন? রেমেডিস কি আছে? Fool card. So রেমেডিসের জন্য তিনটে কার্ড বেরিয়েছে, the chariot, death and fool card. আপনি অলওয়েজ অ্যাঞ্জেলদের কল করুন, আর কেউ কেউ এখানে মহাদেবের পুজোও করতে পারেন, বা আপনি যেই ভগবানের উপর বিশ্বাস করেন, যেই গডকে পছন্দ করেন, আপনি তার রেগুলারলি পুজো করতে পারেন। ডেথ কার্ড মানে আপনি একটা নিউ স্টার্ট করতে পারেন। মানে যদি এখন সব কিছু শেষ হয়ে যায় আপনার লাইফে, মানে আমি একটা জাস্ট বলছি যে খুব প্রবলেমের মধ্যে আপনি আছেন, এইটাই রেমেডিস যে আপনি নিউ শুরু করুন, বাট কেয়ারফুল হয়ে শুরু করবেন, অলওয়েজ অ্যালার্ট থাকুন। আর যখনই লাইফে কোনো অনেক বড় প্রবলেম হবে তাহলে হুট করে আগে এগোতে যাবেন না, একটা স্টেপ পিছিয়ে যান, তারপর আবার আপনি এগোন। একটা স্টেপ পিছালে হতে পারে আপনি দুটো স্টেপ এগিয়ে গেলেন। ওকে, আর আপনি ডগদের ফিড করুন। ডগরা মানে যেরকম আমরা বলি লয়াল হয়, আমাদের ওয়েল উইশার্স হয়, আপনি ডগদের ফিড করুন, এটা হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যালিও এটা খুব ভালো একটা রেমেডিস। আর এমনিতেও আপনি সান মানে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। মন্ত্রটা আমি কমেন্ট বক্সে পিন করে দেবো। আর যেমন আমরা বলি যে sun is the father of our solar system, তেমনি আমাদের লাইফেরও যে ফাদার হয় সেও কিন্তু সানই হয়, বা গভর্নমেন্টও কিন্তু সান হয়। যদি আপনার সান স্ট্রং থাকে তাহলে আপনার গভর্নমেন্টের সাথে রিলেশন বা গভর্নমেন্ট জবও আপনার জন্য ভালো হবে। তার জন্যে সানের রেমেডিস করুন, ডেফিনেটলি আপনার লাইফে আপনি বেটার রেজাল্ট পাবে। আমি আগে বলেছি আপনি খুব একটা রেসপন্সিবল টাইপস অফ পার্সন, যার দুই কাঁধের মধ্যেই কিন্তু রেসপন্সিবিলিটি আছে। ইভেন আপনার একটা এম্পায়ারও তৈরি হবে। আপনি এই রেমেডিসগুলো ফলো করুন ডেফিনেটলি, আর অলওয়েজ অ্যাঞ্জেলদের কল করুন। যা কোনো ছোটোখাটো প্রবলেম হলেও অ্যাঞ্জেলদের জানান, বা আপনি নিজের গুরুদেবকেও জানাতে পারেন। So that's all for today. Thank you.